বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমি একটা খুব ইউনিক টেন্ডার কাবাব রেসিপি নিয়ে আসলাম তোমাদের কাছে। এখানে প্রথমে আমি এক কেজি বিফ নিয়েছি, ছেঁচে নিয়েছি। তারপরে এখানে আমি ম্যাক্স দিয়েছি এক টেবিল চামচ আদার পেস্ট, এক টেবিল চামচ রসুন পেস্ট, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, ওয়ান টেবিল চামচ মেথির গুঁড়ো, কাবাব মশলা ওয়ান টি স্পুন, ধনের গুঁড়ো এক টেবিল চামচ, সরিষার তেল ম্যাক্সিমাম, সস চার টেবিল চামচ, সয়া সস এক টেবিল চামচ, টক দই হাফ এক কাপ, কাঁচা পেঁপে একটা ছোট ছেঁচে জুস করে নিয়েছি। এটা সব মেরিনেট করে ম্যাক্সিমাম দু তিন ঘন্টা, এটা গরুর গোস একটু মানে সফট হতে একটু টাইম লাগে, দু তিন ঘন্টা চার ঘন্টা যতক্ষণ রাখতে পারো রেখে আমি এখানে চলে গেলাম ভাজাতে। এভাবে করে একটু উল্টে পাল্টে দিবে, দেখবে একটা সুন্দর ব্রাউন ভাজা ভাজা হয়েছে, তখন মনে করবে হয়ে গেছে। এখানে আমি থাই স্যুপ নিয়েছি। কাবাবটা থাই স্যুপের সাথে খেতে ভারী টেস্ট। এই যে আমি এখানে খাচ্ছি, খুব ইয়ামি একটা অ্যারোমা ছড়াচ্ছে। দেখো কাবাব দিয়ে থাই স্যুপ, অনেকে অন্থন দিয়ে থাই স্যুপ খায়, আমি কাবাব দিয়ে থাই স্যুপ খাচ্ছি, ভেরি টেস্ট।